আসসালামু আলাইকুম। ভালো প্রোডাক্ট যারা চান তারা শুধু তাকওয়াতে আসবেন। আমারও বলি যারা ভালো এক্সক্লুসিভ প্রোডাক্ট চান তাদের জন্য Taqwa is the best solution. So আজকে আমি দেখাবো সুপার কাতান। আপনারা জানেন যে এটা আমার সিল্ক কাতান বলি, সুপার কাতান বলি, এভরিথিং। খুব সুন্দর প্রোডাক্টগুলো আসছে, নতুন প্রোডাক্টগুলো আসছে, আমি দেখানো শুরু করি। খুবই ভালো লাগবে এবং এটার কোয়ালিটি অসাম একটা কোয়ালিটি। আপনারা এটা যদি একবার আমাদের এই প্রোডাক্টটা স্টক রাখতে পারেন, আমি বলবো আপনার লাকি, কারণ একদমই ইউনিক, একদম প্রোডাক্টগুলো মানে এত স্মুথলি। আর এটা কালার গ্যারান্টি থাকছে, প্লাস হচ্ছে এটার কোয়ালিটি একশোতে একশো। এটা হচ্ছে প্যান্ট, খুবই হাই কোয়ালিটি। আপনি যখন নেবেন বুঝবেন যে না, তাকওয়া অ্যাপারেলসের যে প্রোডাক্টগুলো হয় প্রোডাক্টগুলো সত্যি অসাধারণ কিনা। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, মাশাআল্লাহ, এটা খুবই হাই রেঞ্জের। আবার বলে রাখি, এটা কাতানের মধ্যে খুবই হাই রেঞ্জের কাপড়। যারা ভালো মানের কাপড় খোঁজেন তাদের জন্য, সবার জন্য না, কিন্তু ভালো মানের কাপড় খোঁজেন শুধু তাদের জন্য এটা খুবই খুবই ভালো মানের। ওকে, এটা হচ্ছে আপনার গেল হচ্ছে আপনার বডিটা, হুম, খুবই সুন্দর। আমি আরও কিছু কালার খুলে দেখাই, এখান থেকে একটু রেড কালার খুলে দেখাই, আরও সুন্দর হবে। যদি বলি আমি যে আপনারা যদি প্রোডাক্টগুলো স্টক রাখতে পারেন, আমি বলি সত্যি জিতবেন, কারণ খুবই চলতেছে প্রোডাক্টটা, ঠিক আছে। এই যে দেখেন, খুবই ভালো মানের কাপড়ের ডিজাইনগুলো অত্যাধিক সুন্দর এবং ইউনিক। আপনাকে দেখাই প্রত্যেকটা ওড়না আর সেলোয়ার আপনার যখন নেবেন তখন বুঝবেন যে না, এই প্রোডাক্টটা আপনি কিন্তু দুই হাজার টাকাও কিন্তু বিক্রি করা সম্ভব, এত ভালো মানের এই কাপড় কোয়ালিটি। যারা কোয়ালিটি প্রোডাক্ট খুঁজতেছেন তাদের জন্য তাকওয়া অ্যাপারেলস বেস্ট একটা সলিউশন। দেখেন কত সুন্দর, এখানে খেয়াল করছেন, এখানে শুধু যে এটা এরকম না বিষয়, এখানে হিউজ প্রোডাক্ট আছে। আমি দেখি এখানে প্রচুর পরিমাণে ডিজাইন আছে, আমি কোনটা রেখে কোনটা রাখবো, আমি এখান থেকে একটা করে দেখাই। প্রত্যেকটা ডিজাইন হচ্ছে ইউনিক। একটু বেশি বড় হবে ভিডিওটা, কারণ অনেকগুলো ডিজাইন আজকে খুলে দেখাবো। এটা দেখেন, দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, মাশাআল্লাহ, পছন্দ হবেই হবে এরকম কিছু ডিজাইন আপনি। এই প্যান্ট, তারপর হচ্ছে এটা দোপাট্টা দেখাই, এগুলো সব একই প্রাইজের মধ্যে, আপনি যেটা নিতে চান সবগুলো একই প্রাইজের মধ্যে। দেখেন কত সুন্দর প্রোডাক্টগুলো, মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর। আপনি হান্ড্রেড পার্সেন্ট এটা বিক্রি করতে পারবেন, একদম কমের মধ্যে দিচ্ছি আমরা, একই রেঞ্জ ধরে আমি দিচ্ছি। এটা ব্ল্যাকটা আমার ভীষণ পছন্দ হচ্ছে, এই ব্ল্যাকটা একটু দেখাই। হুম, খুবই সুন্দর হবে প্রোডাক্টগুলো, যদি আপনি পারচেস করতে পারেন, আমি নিশ্চিত করে বলতে পারি যে আপনার একটা প্রোডাক্টও আপনার স্টকে থাকবে না, ঠিক আছে, একটা প্রোডাক্টও থাকবে না। দেখেন কত সুন্দর প্রোডাক্টগুলো, দেখছেন। তারপর হচ্ছে এটা হলো প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। সুপার কোয়ালিটি হবে ইনশাআল্লাহ, কাপড় নিয়ে জিতবেন, কাপড়ের কোয়ালিটিতে আপনি জিতবেন, ঠিক আছে। খুবই সুন্দর লোনগুলো, মানে এই সময় আপনি একদম পারফেক্টলি এটা সেল করতে পারবেন, ঠিক আছে। আমি আরও কিছু কালার খুলে দেখাবো, তার আগে আমার একটা প্রিয় কালার যেটা হচ্ছে ইয়েলো কালার, সেটা একটু খুলে দেখাই। এই যে পেয়ে গেছি, এটা খুবই সুন্দর, আমার এটা একটা ফেভারিট কালার, ঠিক আছে। দেখাচ্ছি আপনাকে, মানে আমাদের ফেভারিট হওয়ার কারণ কি, আমি তার পরি না, এটা বেশি সেল হয় আমাদের। এই ডিজাইনটা খুবই ইউনিক ও সেল হয় বেশি।
বিশেষ করে এই প্রোডাক্টগুলোর প্রত্যেকটা ওড়না প্রত্যেকটা ওড়না সেলোয়ার খুবই ভালো, এই কারণে এই প্রোডাক্টটা বেশি সেল হয়। আসলে এটা আমরা একদম কম প্রফিটে সেল করি, এটা কিন্তু কোয়ালিটি আছে বাজারে, কিন্তু আমাদেরটা কিন্তু একদম ওয়ান লেভেলের টপ ওয়ান কোয়ালিটি। আমি হয়তোবা অনেক বলতে পারেন যে ভাই আপনার তো আপনার সেরা বলবেনই, আসলে এটা কিন্তু আমাদের এ গ্রেডের প্রোডাক্ট। আমি কিন্তু এই মিক্স প্রোডাক্ট বিক্রি করি না, আপনারা জানেন। তো আমি বলি এই পুরো গ্যালারিটা আপনাদের জন্য সাজানো, ইনশাল্লাহ আসবেন, শোরুমে আসবেন, বেছে বেছে প্রোডাক্ট নেবেন, হিউজ আইটেম, আমাদের আইটেমের কোনো শেষ নেই ইনশাল্লাহ, হিউজ আইটেম পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।